Viewers, Bollywood film ইন্ডাস্ট্রির মুক্তি প্রতীক্ষিত আলোচিত ফিল্ম সানি সংস্কারি কি তুলসী কুমারী। ফিল্মটিতে varun dhawan ও janhvi kapoor জুটি বেঁধে অভিনয় করেছেন। ছবিটির টিজার মুক্তির পর এবার প্রকাশ পেয়েছে ফিল্মটির নতুন গান bijuria। সেখানে ড্যান্স ফ্লোরে ঝড় তুলেছেন বরুণ জাহ্নবী। সো ভিউয়ার্স, দেখে নেব মিউজিক জোনে আজকের music of the day Bijuria by Sonu Nigam and Ashish Kaur.
तिरछी निगाहें मेरे दिल पे गिराए रे बिजुरिया बिजुरिया।
Varun Dhawan ও janhvi kapoor অভিনীত নতুন বলিউড ফিল্ম সানি সংস্কারি কি তুলসী কুমারী। janhvi কাপুরের সঙ্গে এটি প্রথম কাজ নয় বরুণের, এর আগেও জুটি বেঁধে অভিনয় করেছেন তারা। ছবিটির টিজার প্রকাশের পর এবার মুক্তি পেয়েছে মুভিটির নতুন গান bijuria। গানটি সোনু নিগমের উনিশশো নিরানব্বই সালের জনপ্রিয় গান বিজুরিয়ার একটি রিমিক্স সংস্করণ। গানটির নতুন সংস্করণে গেয়েছেন sonu nigam ও আশিস কৌর। নতুন সঙ্গীত আয়োজন করেছেন তানিষ্ক বাগচি। এই গানে ড্যান্স ফ্লোরে ঝড় তুলেছেন বরুণ জাহ্নবী। দুই অক্টোবর মুক্তি পাচ্ছে ছবিটি। ছবিটি পরিচালনা করেছেন শশাঙ্ক খৈতান। করণ জোহারের প্রযোজনা সংস্থার এই ছবিটি এখন বলিউডের নতুন আলোচনায়। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন সিনেমাটির সুন্দর এই গানটি।